একটা মিথ্যা মামলা দিয়ে ওনাকে কারাগারে আটক করা হয়েছে। তাহলে আমাকে এক সাংবাদিকরা জিজ্ঞেস করলেন, তাহলে ওনার বিরুদ্ধে অর্থ আত্মসাতের মামলা নয়, তাহলে মামলাটা কি নিয়ে? কি শোনার ধৈর্য আছে? তো মামলাটা কি নিয়ে? মামলাটা হলো, আমাদের নেতা জিয়াউর রহমান ইরাক ইরান যখন যুদ্ধ হলো, সরি ইরাক যখন আপনার কুয়েত যখন আপনার মানে কুয়েতে আগ্রাসন চালালো, তখন আল কুদস কমিটি বলে ওআইসি একটা কমিটি করলেন। সেই কমিটির ভাইস চেয়ারম্যান সৌদি আরবের বাদশাহ, তিনি হলেন চেয়ারম্যান, জিয়াউর রহমান সাহেবকে করলেন ভাইস চেয়ারম্যান। তো আল কুদস কমিটির চেয়ারম্যানের দায়িত্ব ছিল ইরাক কুয়েতের যুদ্ধ পরিস্থিতিটাকে সামাল দিয়ে এখানে একটা সম্প্রীতি ফিরে আনা, ইরাক ইরান। তো এই যে তার যে ভূমিকা, তার এই ভূমিকার কারণে মধ্যপ্রাচ্যের দেশগুলো জিয়াউর রহমান সাহেবকে অনেক সম্মান করতেন, অনেক শ্রদ্ধা করতেন তাকে। তো যখন বিএনপি 2001 সালে যখন ক্ষমতায় আসলো, বিএনপি যখন 2001 সালে ক্ষমতায় আসলো, তখন কুয়েতের আমির প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি রক্ষা করার জন্য বললেন যে ওনার জন্য একটা ভালো কিছু কাজ হোক, আমরা একটা অনুদান দিতে চাই। না, ঠিক আছে, ওকে, আমরা অনুদান দিতে চাই। সে অনুদান হিসেবে তারা একটা টাকা কুয়েতের আমির তার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে, সে ওনার অ্যাকাউন্ট অন্য দেশে, সৌদি আরবের একটা মানে ব্যাংক থেকে এই টাকাটা আসলো। তো টাকাটা তো আসবে, টাকাটা তো আর পোস্ট অফিসে আসে না, টাকাটা তো আসতে হবে সরকার টু সরকার, সরকার থেকে সরকারের কাছে। তাহলে তখন বাংলাদেশ সরকার ছিল বিএনপি সরকার, বেগম খালেদা জিয়া সরকার তখন ক্ষমতায়, সরকারের কাছে টাকাটা আসছে। তো টাকাটা তো আবার এক জায়গায় রাখতে হবে, জমা দিতে হবে, তো টাকাটা জমা দিতে হবে। তো টাকাটা প্রধানমন্ত্রীর তহবিলে টাকা প্রধানমন্ত্রী জমা দিয়েছেন। তারপর এটা অনুদান হিসেবে তিনি আপনার বাগেরহাটে প্রেসিডেন্ট জিয়ার নামে যে আপনার জিয়া মেমোরিয়াল ট্রাস্ট হয়েছে, সেখানে তিনি একটি অংশ তিনি সেখানে দিয়েছেন, দান ডোনেট করেছেন। আরেকটি অংশ জিয়া চ্যারিটেবল ট্রাস্টকে তিনি ডোনেট করেছেন। টাকাটা কিন্তু বাংলাদেশের টাকা না, টাকাটা জনগণের টাকাও না, টাকাটা রাজস্ব খাতের টাকাও না। এই টাকার সাথে বাংলাদেশের জনগণ এবং রাষ্ট্রের কোনো সম্পর্ক নেই। এই টাকাটা 100% হচ্ছে অনুদানের টাকা। তারা যে অনুদানটা দিলেন সেই মর্মে তারা একটা চিঠিও দিলেন যে এই কারণে আমরা টাকাটা দিলাম, একটা চিঠি দেন তো। তো চিঠি তো বিএনপির প্রপার্টি না, এই চিঠি তো সরকারের প্রপার্টি। চিঠি তো বেগম খালেদা জিয়া চিঠি তো সরকারের কাছে রেখে আসছেন। উনি যখন ক্ষমতা থেকে চলে আসলেন তখন তারা কি করলেন, এই চিঠিটাকে গায়েব করলেন। চিঠিটাকে প্রথম গায়েব করলো 111-এর গভর্নমেন্ট, মঈনুদ্দিন ফখরুদ্দিনের চিঠিটা গায়েব করলো। গায়েব করার পরে তারা বললেন যে বেগম খালেদা জিয়া মানে ক্ষমতার অপব্যবহার করে তিনি জিয়াউর রহমান চ্যারিটেবল ট্রাস্টে টাকা দিয়েছেন। এখন আমার কথা হচ্ছে, আপনারা জানেন প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল, এটা আগে এরশাদ সাহেবের আমলে ছিল রাষ্ট্রপতির ত্রাণ তহবিল। এরপরে যখন প্রধানমন্ত্রী শাসিত ব্যবস্থা যখন 1991 সালে হলো, তখন রাষ্ট্রপতির ত্রাণ তহবিলটা কনভার্ট হয়ে এটার নাম হলো প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল। কারণ হেড অফ the government আগে রাষ্ট্রপতি ছিলেন, এখন হেড অফ the government প্রধানমন্ত্রী, সেজন্য তহবিলের নামও বদলে গেল। তো কাগজ গায়েব করে দিল, বললো যে প্রধানমন্ত্রী মানে উনি ক্ষমতার অপব্যবহার করে উনি জিয়াউর রহমান চ্যারিটেবল ট্রাস্ট এবং মেমোরিয়াল ট্রাস্টকে তিনি এই অনুদান দিয়েছেন। এখন মোস্তাফিজুর রহমান সাহেব তো মারা গেছেন, তো নিয়ম হল আইনে আছে যিনি মারা যান তার বিরুদ্ধে আইন চলে না, মানে অর্থাৎ মামলা হয় না। অর্থাৎ আটকানো দরকার তো বেগম খালেদা জিয়াকে। তো বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা হলো। এই যে মামলা চলাকালীন সময় যখন আমরা বললাম যে টাকাটা তো বাংলাদেশের টাকা না, টাকাটা তো কুয়েত গভর্নমেন্টের টাকা। আমরা যখন চিঠি কুয়েত দূতাবাস থেকে সার্টিফিকেটও দিল, তারা চিঠিও দিল যে এইভাবে টাকাটা দেওয়া হয়েছে। আদালত, আমার স্পষ্ট খেয়াল আছে, আদালত বলল এইটা অনেক দেরি হয়ে গেছে চিঠি দেওয়া। এখন কুয়েত গভর্নমেন্ট যখন চিঠি দেবে তখনই তো আমাকে চিঠিটা দিতে হবে। চিঠি তাদের প্রসেস করতে বিলম্ব হয়েছে, কারণ মধ্যপ্রাচ্যের দেশগুলো পশ্চিমা দেশগুলোর মতো কূটনৈতিক তৎপরতা অত ফাস্ট না। আচ্ছা, কিন্তু রায় দেওয়ার আগেই তো চিঠি দেওয়া হয়েছে, ওই ডকুমেন্টটা দেওয়া হয়েছে। সরকারের দায়িত্ব ছিল যদি তারা প্রকৃতপক্ষে যদি ন্যায় বিচার চাইতো, তাহলে সরকারের দায়িত্ব ছিল চিঠিটা যাচাই করা, যে কুয়েত দূতাবাস চিঠিটা দিয়েছে কিনা। কুয়েত দূতাবাসকে জানতে চাবে যে এই চিঠি কি তোমার, সেটা না জেনে তার একতরফা একটা রায় দিয়ে দিল যে প্রধানমন্ত্রী ক্ষমতার অপব্যবহার করেছেন। এখন আমার একটা বক্তব্য আছে, আপনারা প্রায় শোনেন যে প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে এটিএম শামসুজ্জামানের সুচিকিৎসার জন্য প্রধানমন্ত্রী এত লক্ষ টাকা দিয়েছেন, দেন না। অমুক অভিনেত্রীর এইটার জন্য এত লক্ষ টাকা দিয়েছেন, দেন না। এমনকি জয়নাল আবদিন কি জয়নাল কি হাজারি, জয়নাল হাজারি, বিখ্যাত জয়নাল হাজারি, কুখ্যাত জয়নাল হাজারি, হ্যাঁ, তার চিকিৎসার জন্য প্রধানমন্ত্রী প্রায় 50 লক্ষ টাকা দিলেন। তো জয়নাল হাজারিটা কে? তার দলের লোক, তার দলের উপদেষ্টা। তিনি বাংলাদেশের জনগণের কাছে সন্ত্রাসী হিসেবে পরিচিত। টাকা টাকার, এইটা তো কুয়েতের টাকা না, এটা তো আমেরিকার টাকা না, এটা ভারতের টাকাও না, এই টাকা আপনাদের, আপনাদের রেভিনিউর টাকা। তাহলে জয়নাল হাজারিকে টাকা দেওয়াটা যদি ক্ষমতার অপব্যবহার না হয়, জনগণের টাকা, কিন্তু কথাটা বলছি ট্যাক্সের টাকা। প্রতি বছর বাজেটে প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে কত টাকা বরাদ্দ হবে, এটা একটা বরাদ্দ থাকে।
তো সেই বরাদ্দের টাকা তিনি যার ইচ্ছা তারে দিচ্ছেন, এটা নিয়ে আমরা প্রশ্ন তুলেছি। উনি দিতেই পারেন, প্রধানমন্ত্রী তার মনে হয়েছে যে একজন চিকিৎসক যে কোনো নাগরিকের চিকিৎসার জন্য করতেই পারেন। আমরা তো ওইভাবে মানে মানুষের ওইভাবে সমালোচনা খুঁজি না। তাহলে সেইটা ক্ষমতার অপব্যবহার হলো না। আর কুয়েতের আমির টাকা দিলেন জিয়াউর রহমানের স্মৃতি রক্ষার জন্য, টাকাটা কুয়েতের আমিরের। আসল কথাটা হচ্ছে যে বেগম খালেদা জিয়াকে মূল কথা যেটা বলছেন, তাকে শাস্তি দিতে হবে, তাকে সাজা দিতে হবে, তাকে রাজনীতির বাইরে রাখতে হবে, তাকে নির্বাচনের বাইরে রাখতে হবে। আজকে আমার নেত্রীর বয়স প্রায় 80 বছর, ও নানাবিধ শারীরিক জটিলতার মধ্যে তিনি আছেন। এ কথা আমার বলতে খুব খারাপ লাগে, ওনাকে মুক্তি দিতে হবে, ওনার বয়স বেশি, ওনার অনেকগুলো অসুস্থতা আছে, ওনাকে চিকিৎসার জন্য ওনাকে বিদেশে পাঠাতে হবে। এই কথাগুলো বলতে আমার খুব খারাপ লাগে। কেন? চিকিৎসা পাওয়া তো একটা নাগরিকের অধিকার, ওনাকে সে অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। আর আমাদের ব্যর্থতাটা হচ্ছে প্রকৃতপক্ষে যে আজকে এই ঘরের মধ্যে বসে ওনার চিকিৎসার দাবি আমাকে করতে হয়। Of course it is our failure. আমার ফেইলিউর হচ্ছে যে আমি এই সরকারকে বাধ্য করতে পারি নাই, নিঃসন্দেহে এটা আমার ব্যর্থতা। আমি অস্বীকার করব না যে সরকারকে আমরা বাধ্য করতে পারি নাই। এই সরকারকে বাধ্য করতে পারলে সরকার কিন্তু সংবিধানের বাইরে যায়। কথায় কথায় বলে সংবিধান নাই, তত্ত্বাবধায়ক নাই, অমুক নাই, তমুক নাই। যখন আবার ঠেলায় পড়ে তখন কি বলে? স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী যা চান তাই দেবো, আসে নির্বাচনে। বলে না? এর আগে বলছে না, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী যা যা চান দেব, আসেন। কারণ বেকায়দাই ছিল। তো বেকায়দা করলে সরকার প্রধানমন্ত্রী দিয়ে দেবে, অসুবিধা নেই।